যেভাবে কাজ বাজ পাচ্ছি, ঘড়ে 🏠 বসে পয়সা কামান। হ্যাঁ দাদা, আমি আপনাদের বিজ্ঞাপনটা দেখলাম। দাদা কাজটা কি করতে হবে একটু বলতে পারবেন?
আরে দাদা, কাজ আপনার সেরকম কিছুই করতে হবে না, আপনাকে শুধু কাস্টমার ডেটা কালেক্ট করতে হবে।
কাস্টমার ডেটা কালেক্ট করতে হবে যেমন?
যেমন দাদা, আপনি আপনার ডেবিট কার্ডটা বের করুন।
এক সেকেন্ড দাদা, এক সেকেন্ড। হ্যাঁ দাদা, বের করেছি।
ডেবিট কার্ডের শেষ চারটি সংখ্যা বলুন।
3214।
আচ্ছা, এবার দেখুন দাদা, ওটা এক্সপায়ারি ডেট লেখা আছে, এক্সপায়ারি ডেটটা বলুন।
হ্যাঁ দাদা, এক্সপায়ারি ডেট হলো 01/21।
এবার দাদা আপনার ফোনে দেখুন একটা ওটিপি গেছে।
হ্যাঁ দাদা, এসছে এসছে।
হ্যাঁ, বলুন ওটিপিটা।
ওটিপিটা হলো 6143।
হ্যাঁ দাদা, শুধু এই সেম কাজটাই আপনাকে কাস্টমারের সাথে করতে হবে।
ভাই আজব মানুষ তো, লোকেশন মোকেশন কিছু বললো না, কেটে দিল। আবার কল আসছে। হ্যালো,
হ্যালো দাদা, আপনি কি আপনার মা বাবার টাকায় ফুটানি মারেন?
মানে দাদা?
আরে দাদা, অ্যাকাউন্টে 6 টাকা কে রাখে দাদা?
有人。